রুপান্তর নাটকে রূপান্তর হিসেবে হাজির হয়ে আলোচনা সমালোচনার মধ্য দিয়ে যাচ্ছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ফারহান আহমেদ jovan. এই নাটকটিতে জোভানকে আর দশটা ছেলে থেকে আলাদা করে দেখানো হয়েছে, অনেকটা কিছুদিন আগে ভাইরাল হওয়া শরীফ থেকে শরীফা টপিকের মতো, যেখানে জোভানের হরমোনজনিত সমস্যাকে কেন্দ্র করে নাটকের গল্প সামনে গিয়েছে। নাটকটি পরিচালনা করেন রাফাত মজুমদার রিঙ্কু এবং জোভানের বিপরীতে ছিলেন সামিরা খান মাহি। ওয়ালটনের পৃষ্ঠপোষকতায় নাটকটি নির্মিত বলে অনেকেই ওয়ালটন বয়কটের ডাক দিয়েছেন। তবে সবথেকে বেশি সমালোচনার শিকার হতে হচ্ছে জোভানকে, কারণ নাটকটির কেন্দ্রীয় চরিত্রে রয়েছেন তিনি। আর ভক্তরা আক্ষেপ করছে যে jovan এই ধরনের নাটকে অভিনয়ের জন্য কিভাবে রাজি হয়, তার কি জনপ্রিয়তার অভাব ছিল? আজকের ভিডিওতে জোভানের হিস্টোরি সম্পর্কে আমরা আপনাদের জানাবো। আজকের জোভানকে মানুষ সবথেকে বেশি চিনেছে বাংলালিংকের একটি বিজ্ঞাপন থেকে। ভাইরাল সেই বিজ্ঞাপন আমি ঘুরি সারা বাংলাদেশে কথা মনে নেই এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। এই বিজ্ঞাপনে জোভানকে কমলাপুর, সদরঘাট, রংপুর, বাগেরহাট, তেঁতুলিয়ার টেকনাফ সবখানেতেই দেখা গিয়েছিল। এই বিজ্ঞাপন জোভানের ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে দিয়েছিল। ছোটবেলা থেকেই তার ইচ্ছা ছিল সাংবাদিকতা বিষয়ে পড়াশোনা করবেন, কিন্তু বাবা মায়ের পছন্দকে প্রাধান্য দিয়ে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে বিবিএ করেছেন। এক ভাই আর এক বোনের মধ্যে তিনি সবথেকে বড়। 2011 সালে জোভানের ক্যারিয়ার শুরু হয়। প্রাণের একটি বিজ্ঞাপনে মডেল হওয়ার আশা নিয়ে তিনি প্রাথমিক বাছাইয়ের অংশ নেন। বাছাই শেষে চতুর্থ শ্রেণীর মডেল হিসেবে সেখানে কাজ করতে হয় তাকে। সেই থেকে টানা 1.5 বছর কয়েকটি বিজ্ঞাপনে মূল মডেলের পেছনে দাঁড়িয়ে থাকতে দেখা যায় জোভানকে। একটা সময় হতাশ হয়ে পড়েন তিনি, কাজ বন্ধ করে দেওয়ার সিদ্ধান্তও নেন। তবে কিছুদিন যাওয়ার পর বন্ধু সিয়ামের সহযোগিতায় বড় ধরনের পরিবর্তন আসে। ইউনিভার্সিটির ধারাবাহিকের জন্য প্রাথমিক বাছাইয়ে অংশ নেন jovan. শতাধিক ছেলেমেয়ের মধ্য থেকে এই বাছাইয়ে টিকে যান তিনি। জীবনের প্রথম সুযোগ খুব ভালোভাবে কাজে লাগান তিনি। ইউনিভার্সিটি নাটক প্রচার শুরু হওয়ার পর একাধিক বিজ্ঞাপনে কাজের প্রস্তাব পান। এই ধারাবাহিকের পর এক বছর আর কোনো নাটকে অভিনয় করেননি তিনি। এই সময় তিনি কাজ করেছেন শুধুই বিজ্ঞাপনে। এখন নাটক, বিজ্ঞাপন দুই জায়গায় সমানতালে কাজ করছেন তিনি। 2016 সালে অস্তিত্ব, 2019 সালে মরীচিকা এবং 2021 সালে পালাই পালাই ওয়েব সিরিজে দেখা যায় তাকে। ছোট পর্দায় 12 বছরের ক্যারিয়ারে তার প্রাপ্তির সংখ্যা কম নয়। আধারি, দৌড়ের ওপর ঔষধ নেই, অতঃপর আফ্রিকান বউ ইত্যাদি তার উল্লেখযোগ্য নাটক। বেস্ট ফ্রেন্ড সিরিজ তার ক্যারিয়ারে ভিন্ন মাত্রা যোগ করেছে। নিয়মিত বই পড়ার অভ্যাস রয়েছে জোভানের।
নায়ক হিসেবে
বই পড়ার অভ্যাসের কারণে তিনি নাকি ক্যামেরার সামনে তাৎক্ষণিকভাবে অভিনয় ফুটিয়ে তুলতে পারেন।
নাম।
হুমায়ূন আহমেদের বই তার খুব প্রিয়। দীর্ঘ ক্যারিয়ারে jovan প্রায় 85টির মতো নাটকে অভিনয় করেছেন। 2015 সালে 6টি ও 2016 সালে 17টি নাটকে কাজ করেন তিনি। কিন্তু পরের বছর মাত্র 4টি নাটকে অভিনয় করেন। বিদায় বছর 2023 সালেও এক ডজনের বেশি নাটকে জোভানকে দেখা গেছে।
কজন ভালো মানুষ, তোমাকে চাই, ক্রাশ অ্যান্ড কনফেশন, মন জুড়ে ইত্যাদি জোভানের সাম্প্রতিক কিছু নাটক। ক্যারিয়ার জুড়ে জোভানের প্রেম বিয়ে নিয়ে কম গুঞ্জন হয়নি। 2014 সালের দিকে একজনের সাথে সম্পর্ক ছিল তার, কিন্তু অভিনয় চালিয়ে যাওয়ার জন্য সেই ভালোবাসা বিসর্জন দিতে হয়েছে তাকে। 2024 সালের শুরুতে সবাইকে অবাক করে দিয়ে তিনি বিয়ে করে ফেলেন। পুরান ঢাকার মেয়ে সাজিন আহমেদ ও jovan 1.5 বছর প্রেমের পর কবুল বলেছেন। জোভানের স্ত্রী বিনোদনের জগতের কেউ নয়, পড়েছেন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে। কর্ম ও ব্যক্তিজীবনে jovan কখনো সেইভাবে বিতর্কের মুখে পড়েননি, তবে রূপান্তর নাটকের কারণে তিনি এবার ভিন্ন সেই অভিজ্ঞতার স্বাদ পাচ্ছেন।